স্বামীর সাথে বচসার জেরে বিষপান করে এক নববধূর মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে। জানা গিয়েছে, মৃতার নাম মিনু রেশমা, বয়স বাইশ, স্বামী রাজা বাদশাহ, শ্বশুরবাড়ি করঞ্জা দৌলতপুর এবং পৈতৃক বাড়ি কুশমন্ডি এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, প্রায় ছয় মাস আগে মিনুর বিয়ে হয় রাজার সাথে। দুই মাস আগে স্বামী রাজা পরিযায়ী শ্রমিক হিসেবে রাজ্যের বাইরে কাজে যান। বৃহস্পতিবার স্বামীর সঙ্গে ফোনে বচসা হওয়ার পর মানসিক চাপে মিনু বিষপান করে বলে খবর। বিষয়টি পরিবারের সদস্যরা জানতে পারলে তাকে প্রথমে রশিদ গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরিবারের অভিযোগ, গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে সময় মতো চিকিৎসা করা হয়নি, যার কারণে মৃত্যু হয়েছে ওই নববধূর। পাশাপাশি হাসপাতালে কর্তব্যরত নার্সদের বিরুদ্ধে খারাপ আচরণের অভিযোগ তুলেছে মৃতার পরিবারের সদস্যরা। রাতে মিনুর মৃত্যু হতেই ক্ষোভে ফেটে পড়েন আত্মীয় স্বজন ও স্থানীয়রা। হাসপাতালের সামনে শুরু হয় ব্যাপক বিক্ষোভ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন গঙ্গারামপুরের এসডিপিও দীপাঞ্জন ভট্টাচার্য ও আইসি শান্তনু মিত্র। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আর এ এফ ও বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় হাসপাতাল চত্বরে। পরে রাতে পুলিশ মৃতদেহ উদ্ধার করে বালুরঘাট সদর হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। আজ ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তের পর ময়নাতদন্ত সম্পন্ন হবে বলে জানা গিয়েছে। এদিকে এমন ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন।
মারা গেল কেন, কি মনে হচ্ছে?
মা- মারা গেল কিসের জন্য? আমরা তো ওখানে ছিলাম, ওখানে ছিলাম একটু বা- বলছে বাথরুমে যাবো, তো ওরা বলতেছে বাথরুমে নিয়ে যেতে চাই, দিচ্ছিল না, বলছে এখানে এসে ক্যাম্পাস করাই দাও। তো ও বলতেছে না আমরা যা- আমি যাবো।
কারা কারা কারা?
তো আমরা বলছি তো যে- যেতে পারবে? সবাই বলছে যেতে, হ্যাঁ বলছে যেতে পারবো। তখন আমার মা একটিকে ধরলো, আমি একটিকে ধরলাম, ধরে নিয়ে গেলাম। ওখানে যাই, তারপর একটু বাথরুম টাথরুম করে টোরে আসলো, আসে তারপরে একটু কথা বললো, তারপর বলতেছে যে আমাকে ভালো লাগে না। তো তারপরে আমার মা বললো, আবার ডাক্তার বলছে, ডাক্তার বাবু বলছে কি ওই কথা শুনে না, বলছে এরকম আমার পেশেন্টটা কেমন করতেছে, খুবই একটু সিরিয়াস, আপনি একটু যান। বলছে যান তো। আবার গেল, আবার যায়, তখন আবার বলছে ডাক্তারবাবু দেখুন না, একটু ভালো করে দেখুন পেশেন্টটা দাঁত দাঁতগুলো কেমন করতেছে, একদম মুখটা কেমন করে ভালো করে দেখেন। তখন ওরা তখন দেখে, তখন বলতেছে, তখন আমার মায়ের কান্না করতে, তুমি তুমি তো বেরিয়ে যাও এখান থেকে, একটা পেশেন্টের কোথায় এ ছিল? তো আমরা বলছি দুইজন আছি। তখন আমার মা এইদিকে আসলো, আসে তখন ওরা তখন এই যে এ আনতে বললো, এই যে স্যালাইন, তখন বলতেছে যে স্যালাইন আনো, তখন বলতেছে যে কি বলছে, বলে খাচ্ছি। তখন এই যে ইয়েগুলা অক্সিজেন আনো বলছে, তখন বলতেছে যে অক্সিজেন অক্সিজেন তখন আনছে সবাই গিয়ে। তখন আরেকজন আরো একটা ইয়ে ছিল আর সিস্টার ছিল, তখন ওকে বললাম যে ওকে ওকে একবার বললাম, তখন একবার ওরকম করতেছিল, তো ওকে বললাম যে একটু দেখো। ও বলতেছে আরো একটু বিষ খাওয়াই দাও। বলছে কি খাইছে? আমরা বলছি বিষ খাওয়াইছি। বলছে আরো একটু পারলে বিষ খাওয়াই দাও, আরো বেশি করে খাওয়াই দাও বিষ। এমন করে করে তারপরে তো সবাই তখন ওরাই ওরাই কি যেন বলতে বলতে তখন সব ডাক্তার মাসিগুলা আয়াগুলা তখন সবাই আসতে এলো। আর এখানে যে সিস্টারগুলা রাখা হয়েছে কিসের জন্য রাখা হয়েছে আর কি, আর মাসিগুলা যে রাখা হয়েছে কিসের জন্য? তাহলে সিস্টার গুলোকে হটাই দিতে হবে। মাস্টার এই মাসিগুলা স্যালাইন দিচ্ছে, ওরা কেন স্যালাইন দিবে আর কি?
আচ্ছা, কি মনে হয় আপনার এই মৃত্যুর জন্য কে দায়ী হতে পারে?
এই যে মৃত্যুতে এই যে ডাক্তার বাবু আর এই যে আয়া ইয়ে পেশা ইয়েগুলা আয়াগুলা দায়ী, নার্সগুলা কেন?
কেন?
ওরা কেন ওরা ওরা স্যালাইন দিবে না? ওরা দেখবে না ভালো করে? ওরা মাসি ওদেরকে বলছে এই মাসি একটা স্যালাইন এনে দে, ওরা কেন বলবে আর কি? ওদের ওদেরকে কিসের জন্য রাখা হয়েছে? মাসিগুলো শুধু ঠিক আছে ওরা নোংরা পরিষ্কার করবে, ঠিক আছে আমি মানছি ওরা নোংরা পরিষ্কার করবে, তো তার জন্য ওরা যে স্যালাইন এ করে দিবে ওটা তো ওদের দায়িত্ব না তো। ওদের কি সরকার ওটা দায়িত্ব দিয়েছে?
আচ্ছা,
আ
আচ্ছা, আপনার আপনার যে আহ, কে হয় যিনি মারা গেছেন, সে
আমার বোন হয়,
কি কারণের জন্য বিষ খেয়েছিল?
কেন বিষ খেলো?
এমনিতেই বিষ খেয়েছিল, কিন্তু
এমনি
সাংসারিক।
ওর স্বামী স্ত্রী কি হয়েছিল ওটা আমি বলতে পারবো না। ওটা এখন ওদের ফোনের যে হাজবেন্ড বাইরে আছে, ওরা ফোনে ফোনে কি কথা বলছে ওটা ওদের বিষয়ে আমি বলতে পারবো না। আমি এটাই বলতেছি যে সিস্টার গুলো কিসের জন্য রাখা হয়েছে?
ঠিক আছে,
আর মাসিগুলো তো শুধু একটু স্যালাইন দিচ্ছে না, নোংরা পরিষ্কার করছে না কিছু করতেছে।
ঠিক আছে।
আর বলতেছে আড়াইশো টাকা দেন।
ঠিক আছে, আপনার নাম কি? আপনার নাম কি?
কেন আমরা আড়াইশো টাকা? এক টাকা কম দিলে নিচ্ছে না, বলছে আড়াইশো টাকার এক টাকা যদি কম দাও।
কারা টাকা চাইছে?
হ্যাঁ, আমাদেরকে চাচা আমাদের কাছে
কারা টাকা চাইছে? কে?
কারা টাকা চাইছে? কারা?
ওই যে মাসিগুলা মাসিগুলো আগে বলে দিচ্ছে যে আমি যদি না মাসি রাখি আমি বলবো যে রাখবো না, স্যালাইনটাও দিচ্ছে না, সিস্টার তো দিতে দিচ্ছে না দিচ্ছে না ওই মাসিগুলোও দিচ্ছে না, না টাকা না দিলে স্যালাইনও দিচ্ছে না, আপনার পেশেন্টকেও ঘুরে দেখবে না।
টাকা না দিলে স্যালাইনও দিচ্ছে না।
আচ্ছা, আপনার নাম কি?
তাহলে আমার নাম নাসরিন বানু।
আপনার নাম কি? ঠিক আছে,
নাসরিন বানু, আপনি যে মারা গেছে তার বোন।
হ্যাঁ হ্যাঁ তার।
নিজের বোন।
আমাদের তো মাথা গরম এই কারণে হয়নি, কারণ কারণটা হচ্ছে কি যে সকালবেলায় পেশেন্টটা বিষ খেয়েছে, তো সকাল থেকে এখন পর্যন্ত মোটামুটি দশ থেকে বারো ঘন্টা হয়ে গেল।
হুম
বিষ খাওয়া পেশেন্ট নিশ্চয়ই অতিরিক্ত বিষ খেলে সঙ্গে সঙ্গে রিয়াকশন হতো, তো পেশেন্টটা সুস্থ থাকার পরও ওরা চেক আপ করেছে সুস্থ ছিল, তো সুস্থ পেশেন্ট নিশ্চয়ই মারা যাবে না, এটুকু সেন্স তো ওদেরও আছে আমাদেরও আছে।
হুম।
তার উপর কি করে পেশেন্টটা দশ থেকে বারো ঘন্টা পর মারা গেল? কারণ ওরা কিন্তু ওয়াশ করেনি, পেশেন্টটার ওয়াশ করা দরকার ছিল। তাহলে ওরা জানে তো যে একটা বিষ খেলে, ইঁদুর মারা বিষ খেয়েছে, ওদের জানা উচিত যে দশ থেকে বারো ঘন্টা পর অ্যাকশন হয়। তাহলে দশ থেকে বারো ঘন্টা পর আমাদেরকে নিশ্চয়ই অবজারভেশনে রাখতে হবে তো পেশেন্টটা। ওরা কিন্তু দেখেনি, ওরা যে যার মতো ইচ্ছা মতো করেছে বলে কিন্তু পেশেন্টটা আজকে আমাদের মাঝে কিন্তু নেই। তো আমাদের কথা হচ্ছে যে তার উপর যখন আমাদের বাড়ির লোকেরা বলতে যায় যে পেশেন্টটা দেখো কোনো রিয়াকশন করছে না বা আদার্স কিছু, ওরা কিন্তু বলছে কি ও বিষ খেয়েছে তো মাইন্ড ভালো নয় অমুক তমুক, আরো বিষ খাওয়াই দাও এদেরকে, পারলে মেরে ফেলো, এরকম কি ধরনের সেন্স আর কি কথাটা। এরা তার উপর কোনো নার্সকে যদি আমরা বলতে যাচ্ছি, আচ্ছা নার্স কোথার অর্থ হলো সেবা করা, ওরা জানে তো এইটুকু, তাহলে ওরা সেবা করবে না আমাদেরকে দাবড়িয়ে ওখান থেকে বার করে দিবে? তাহলে আমাদের সঙ্গে নিশ্চয় ভদ্রতা ব্যবহার করতে হবে। বেঙ্গালোরে আমরা এতবার ট্রিটমেন্ট করতে গেছি, ওখানে মোটামুটি একশো নার্সকে যদি আমরা দুশো বার কথা বলি, তো দুশো বারে আমাদেরকে কিন্তু ভদ্রভাবে অ্যান্সার দেয়। আমরা তো মনে করেন চিকিৎসা করে এসেছি, তো এদেরকে আমরা এক থেকে দুবার যদি কোনো কথা বলতে আছি তো আমাদের উপর ঝরঝরিয়ে উঠছে। এ কি ধরনের আর কি নেচার এদের, কি ধরনের শিক্ষা?
তার মধ্যে তার মধ্যে আমাদের পুলিশ, তার মধ্যে পুলিশেরও কমপ্লেনটা দিয়ে দেয়, পুলিশেরও কমপ্লেন আছে, পুলিশের আসে আমাদেরকে উল্টা কেন মারবে?
না, ভর্তি ভর্তি চলাকালীন কি চিকিৎসকরা এসেছিলেন, দেখেছিলেন?
একবার দেখে গেছে, বলছে সুস্থ আছে, সুস্থ দেখে এখন সন্ধ্যার সময় ডাইরেক্ট বলছে আমাদেরকে ফোন করে যে তোমাদের পেশেন্ট মারা গেছে। কি করে হলো?
আচ্ছা, আপনারা আপনারা কি মনে করছেন যে চিকিৎসার গাফিলতি হয়েছে?
হ্যাঁ, চিকিৎসা ওরা ওরা নিজের হাতে মারছে, ওরা নিজের হাতে মারছে স্যার, ওরা নিজের হাতে মারছে।
একদম একদম, যদি ওয়াশ করতো বিষটাকে, যদি ওয়াশ করতো তাহলে নিশ্চয়ই রিয়াকশনটা এখন হতো না।
ওরা রিয়াকশন ওরা জানে তো ওদের কি খায়, ওরা কি
তাহলে এইটুকু ওরা জানে তো, তাহলে ওয়াশ করেনি বলেই তো রিয়াকশনটা এখন হয়েছে, বলে তো মারা গেছে।
আপ- আপনারা কি আপ- আপনারা কি আপ- আপনারা কি চিকিৎসক বা আহ, স্বাস্থ্যকর্মীদের নামে কোনো লিখিত অভিযোগ দায়ের
ওরা কি ডাক্তারি পাশ করে এখানে ভর্তি হয়েছে না এমনিতে হয়েছে? ওরা তো কেউ পড়াশোনা না আমার মনে হচ্ছে ওরা।
একদম
হ্যাঁ, অভিযোগ না, আমরা
করবেন?
অভিযোগ তো দিবই, কারণ আমাদের সুস্থ পেশেন্ট যেহেতু মারা গেল তো আমরা অভিযোগ দিব না?
অভিযোগ না থাক, আমরা অভিযোগ দিব না।
গাফিলাতির কারণেই তো মারা গেছে না।
ঠিক আছে, ঠিক আছে। আপনার নাম কি?
আপনার নাম কি?
আনারুল ইসলাম
কে হয় আপনার?
বোন হয় নিজের।
আনোয়ারুল ইসলাম।
নিজের বোন। স্যার ছোট করে, ছোট করে।
সিএমএস স্যার, সিএমএস সিএমএস স্যারের ইয়ে যা হবে, যা ঝামেলা স্যারকে জানিয়ে দেবো, যা বাইট দেবো স্যার, না হলে তো আমি কি করে?
আপনি যেহেতু এখানে আপনি এসেছিলেন তো
আমাদের স্যার বালুরঘাট, সেটা সিএমএইচ।
হ্যাঁ, স্যারকে ফোন করতে হবে।
ফিল্ড ভিজিট করলেন আপনারা, ছোট ছোট করে বলে দেন স্যার।
ছবি আসবে না তো চ্যানেলে।
আজকে দেখা গেল যে এক নার্সদেরকে একজন পেশেন্ট মারা গেছে, যে নিয়ে তারা অভিযোগ করেছেন যে নার্সরা নাকি তাদের সঙ্গে দুর্ব্যবহার করেছে, তারা ট্রিটমেন্ট করেনি, যে কারণের জন্য মারা গেছে।
চিকিৎসকরা।
স্যার কি বলবেন স্যার বিষয়টা নিয়ে?
আমরা বিষয়টা খতিয়ে দেখব। আমাদের দিক থেকে বাড়ির লোকের সাথে কথাবার্তা হয়েছে, সব রকম আলোচনা হয়েছে, আমরা বিষয়টা খতিয়ে দেখছি। যদি কোনো অসুবিধা বেরোয় তাহলে আমরা সেরকম ব্যবস্থা করব।
ঠিক স্যার। একজন মারা যাওয়াকে কেন্দ্র করে একটা হাসপাতালে দেখা যাচ্ছে যে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়, পরে আপনার আসার পর আপনারা আসার পরে পরিস্থিতি শান্ত হয় স্যার। কী কারণের জন্য এই ঘটনাটা ঘটেছিল স্যার, কি আপডেট রয়েছে স্যার?
না, আমরা যেটা খবর পেয়েছি, একটা এখানে একজন হসপিটালে একজন মহিলা কুড়ি বাইশ বছরের বয়স, বিষ খেয়েছে, বিষ খেয়ে মারা গেছে। তো পরিবারের লোকজনের অভিযোগ যে ট্রিটমেন্ট নাকি ঠিকঠাক হয়নি, সেই জন্য একটা উত্তেজনা সৃষ্টি হয়েছিল। এখন সিচুয়েশন কন্ট্রোলে আছে।
ঘটনাটা কি হয়েছে, মানে আপনারা কি দেখলেন?
ওইটাই যে একজন মহিলা বিষ খেয়ে হসপিটালে ভর্তি হয়েছিল, তারপর এখানে এক্সপায়ার করে গেছে আনফর্চুনেটলি।
বডি এখন কি কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
পরে এখন বালুরঘাটের মর্গে পাঠানো হয় ফর প্রিজার্ভেশন।
ঠিক আছে, thank you sir.
Gangarampur থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।